প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা লাউয়ের গাছ ঢলে পড়া রোগ, অর্থাৎ ডাল শুকিয়ে মারা যাচ্ছে। তো একজন আমরা কৃষকের সঙ্গে কথা বলবো, তো উনি কিভাবে এগুলো প্রতিরোধ করতেছে, কি কি ছত্রাকনাশক স্প্রে করতেছে, ওনার সঙ্গে আমি কথা বলবো। তো চলুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, তার আগে দেখাই যে এরকম করে গাছ পচে নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে আপনাদের ডালগুলো শুকিয়ে মারা যাচ্ছে।
হ্যাঁ,
তো এটা মূলত একটা দুইভাবে হয়, একটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত সমস্যা, অর্থাৎ ভাইরাস জনিত, আর একটা হচ্ছে ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে।
ভাইরাস। হুম,
তো কৃষকের মুখেই আমরা শুনি যে আসলে উনি কিভাবে এগুলো প্রতিরোধ করতেছে। তো চলুন আমরা দেরি না করে তার সঙ্গে কথা বলি। তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম প্রতিনিয়ত ডাল। কেমন আছেন আপনি?
ভালো।
তাহলে এই যে আপনাদের লাউয়ের গাছে যদি এইভাবে ডাল প্রতিনিয়ত মরে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে তো ভালো ফলন পাওয়ার কোনো আশঙ্কা থাকে না।
হুম, থাকে না, তাই তো এক মাস হয়, এক মাস থেকে শুরু করে
মানে গাছ জাংলি ওঠার পর এই সমস্যাটা হয়,
এই সমস্যাটা দেখা দেয়।
দেখতে পাচ্ছেন। মানে ওনার ভাষ্য মতে যে এটা জাংলিতে গাছ যখন আস্তে আস্তে বড় হয়ে জাংলিতে উঠবে অর্থাৎ মাচায় উঠবে, তারপরে দেখা যাচ্ছে অর্থাৎ আবহাওয়া ভেদে অতিরিক্ত তাপমাত্রার কারণে হতে পারে, জায়গায় জায়গায় জাল ঝামড়ে যায়, অর্থাৎ ঝিমায় যায়, নেতিয়ে পড়ে।
তার কারণে এটা এটা
তো আপনারা এইভাবে কিভাবে নিয়ন্ত্রণ করেন, মানে কি ওষুধ দিতেছেন এগুলো?
এটা ভাইটামিন দিবেছি, গোল দিবেছি, নইম দিই, তারপর বাবিস্টিন দিবেছি, এই আস্তে আস্তে যায়, ফিস দিই, কোনো সপ্তাহে সপ্তাহে চলতেছে,
সপ্তাহে সপ্তাহে এইভাবে ধারাবাহিকভাবে দিতেছেন।
ধারে দিতেছি।
তা ভিউয়ার্স, আপনারা এইভাবে আসলে এই রোগটা বিশেষ করে যদি ভাইরাস জাতীয় হয় তাহলে এটা মূলত সহজেই ঠিক করা যায় না, অর্থাৎ লাউয়ের ডালটা কেটে, অর্থাৎ যদি গোড়া আক্রমণ করে, ছত্রাক যদি হয়, তাহলে আপনারা কার্বনডাজিম গ্রুপ, অর্থাৎ কার্বনডাজিম প্লাস মেটালেক্সিল এই জাতীয় গ্রুপ দিয়ে আপনারা গাছের গোড়া স্প্রে করে দিতে পারেন।
গোড়া থাকি। হুম,
বিশেষ করে গোড়া অনেক সময় এরকম দেখা যাচ্ছে, বিশেষ করে যে জালটা ঝিমা যাচ্ছে তার লাউটা দেখতে পাচ্ছেন এই যে বেঁকে এই যে এরকম তেল তেলে হয়ে গেছে। এইভাবে আপনারা যদি আপনার ক্ষেতটাকে রক্ষা করতে চান, দেখেন প্রতিটা গেটে গেটে জ্বালা, এই জ্বালাগুলো যদি গাছ ঝিমে যায় তাহলে তো এটা নষ্ট হয়ে যাচ্ছে, আর আপনাদের এটা থেকে ফল সংগ্রহ করতে পারতেছেন না।
অবস্থা
তো ভিউয়ার্স, বিশেষ করে যারা এই লাউ চাষ করেন তাদের জন্য বলতেছি, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো লাউয়ের বেশি ফলনের জন্য আমি পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সরাসরি আমি কৃষকের সঙ্গে শেয়ার করি যে আসলে উনি কীভাবে ফেস করেন। তো দেখেন এই যে জায়গায় জায়গায় পাতা ঝিমায় যাচ্ছে, ঝামড়ে যাচ্ছে। তো আপনারা যদি এই সমস্যা দেখেন তাহলে আপনারা কার্বনডাজিম গ্রুপ দিয়ে যে কোনো কোম্পানি দিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে অবশ্যই চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ সাপ্তাহিক সাপ্তাহিক পর পর আপনারা এইভাবে স্প্রে করতে পারেন। তো আজকে মানে আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।